আল্লামা সাইদির প্রত্যেকটা রক্ত ফোঁটার জবাব নেব ইসলাম কায়েম করে। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? এই জন্য ইসলামের জন্য একশত রক্তের যদি প্রয়োজন হয়, কারা কারা দিতে প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
দেখছেন ভাই আবার পুরো প্রস্তুতি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দ্বীনের মুজাহিদ ওমরের মতো কবুল করেন, জোরে বলেন আমিন। দারুণ নাদওয়ার বৈঠকে চোদ্দ দল মিলে সিদ্ধান্ত নিচ্ছে মুহাম্মদকে হত্যা করতে পারবে কে? কেউ হাত তুলে না। নেতারা চিন্তা করল, এমনি এমনি মাংনা ফিরি মুহাম্মদকে কেউ হত্যা করবে না, অফার দিতে হবে। অফার দিল, মুহাম্মদকে যে হত্যা করবে তাকে একশত লাল উট দেওয়া হবে। কত শত? একশত। আপনারা বলতে পারেন ভাইজান, সাদা উট কালো উট না বলে লাল উট কেন বললেন? আমার বাংলাদেশে যেমন কালো ছাগলের দাম বেশি, মক্কায় সে সময় লাল উটের দাম বেশি। কেউ হাত তুলে না। ওই বৈঠকে ওমর উপস্থিত, ওমর হাত তুলেছে, আর জনগণ সবাই তালি দিয়েছে। সবার ধারণা ওমর যত হাত তুলেছে রসুল আর বাঁচবে না। বাঁচানোর মালিককে, তাতে ধারণা রাসুল আর বাঁচবে না, ওমর যেহেতু হাত তুলেছে। ওরা তালি দিল, তালি। এই দারুণ নাদওয়ার বৈঠক থেকে তালির উৎপত্তি হয়েছে। সুতরাং আমরা যারা তালি দেই তারা নবীকে হত্যার সমর্থন দেই। আমরাও তালি দেই কিনা? কখন দেই? তাকান আমার দিকে। নেতা মঞ্চে এলো, আউযু বিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু বিল্লাহ বিসমিল্লাহ ঠিক মতো পড়তে পারে না। ভাইয়েরা আমার, বিগত সরকার পাঁচ বছরে আপনাদের কিচ্ছু দেয়নি। আমি যদি আগামী পাঁচ বছর ক্ষমতায় থাকি, ওয়াদা করলাম কিছু দিব না। জনগণ তালি দিল, এ জনগণ বুঝতো না আমাদের টোটালে দশ বছর লস। আগের সরকার পাঁচ বছর দেয়নি, উনি আগামী পাঁচ বছর দিবে না। তালি একটা ঠিকই দিয়ে দিয়েছি, ঠিক কিনা?
এইবার ইসলাম কবুলের আগে ওমরের মাথার চুল ছিল বড় বড়, একটা না দুইটা না বাইশটা জট। আমার দেশের ছেলেরা মাইকেল জ্যাকসনের মুরিদ হয়েছে। মাইকেল জ্যাকসনের মাথার চুল ছিল বড় বড়। আমার দেশের যুবক মাথার চুল বড় রাখে, পিছন থেকে বুঝাই যায় না লেডিস না জন্ডিস। ইসলাম কবুলের আগে বাইশটা জট ছিল। আমার দেশে কিছু লোক আছে গায়ে দিয়েছে লাল জট, চুলে চুলে বেঁধে গেছে জট, ওদের দেখলে মনে হয় পা যদি নাও থাকে তাও মারি একটা শট। খালি ঘুরে বাজারে মাজারে মাজারে বাজারে, জিন্দেগিতে মাথায় তেল দেয় না, শ্যাম্পু করে না, উকুন বলতে যা ছিল সব প্রমোশন পেয়ে সার পোকা হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এ দেখি গিয়াসউদ্দিন তাহেরি কুল্লু জাদিদুন লাদিদুন, প্রত্যেক নতুনত্বই মজাদার, তার শান এখন ডিজে গান হিন্দুদের মন্দিরে বাজে। লাস্টে মারাত্মক কথা বলে দিল, ইমাম যা ছিল সব চলে গেল। আল্লাহ ধন রাসূলকে দিয়া, আল্লাহ ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন খালি হইয়া, রাসূলের ধন খাতা পাইয়া, রাসূলের ধন খাতা পাইয়া পয়সা আছে আজমিরে, টোপের না খালি হাতে খাজা বাবা দরবারে। নাউজুবিল্লাহ বলেন। বাবা শাহজালাল, বাবা শাহজালাল, মোদের কাছে কুত্তা বিড়াল সব হালাল। নাউজুবিল্লাহ বলেন। কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, কায়া বদলাইছে রে বাবা, কায়া বদলাইছে, কুত্তা হইয়া সিন্নি খাইয়া তাবারুকু বানাইছে রে বাবা, কুত্তা হইয়া সিন্নি খাইয়া তাবারুকু বানাইছে। এই সমস্ত বাজার পূজারি, মাজার পূজারি, বেদাতি আলেম ওলামা সরকারকে ভুল ভাল বুঝিয়ে আমাদের বাংলাদেশের রত্ন কলিজার টুকরা মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করেছিল। ওরা মনে করেছিল আমরা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, আর এতদিন আজহারীকে বাংলাদেশে আসতে দেব না। এরা চব্বিশে বিজয়, অথচ বিজয় দেশে। আজহারি এসেছিল বাংলাদেশে, এক সাইদি কবরে হাজার সাইদি লোকান্তরে। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? কথা ঠিক আছে তো? আমার বন্ধুগণ, এইবার ওমর মাথার চুল আর জটগুলো দিয়ে হেরেম শরীফে ঝাড়ু দিতেছে আর বলতেছে, আল্লাহ আমাকে তৌফিক দিও, আমি যেন মুহাম্মদকে হত্যা করতে পারি। ইসলাম কিন্তু তখনও গ্রহণ করেন নাই।
ওমর বলল, আমি যদি মুহাম্মদকে হত্যা করতে না পারি, ওয়াদা করলাম মাথার জট কাটবো না। আল্লাহ কয়, নবী তুমি ভয় পাবা না, ওমর সিদ্ধান্ত নিয়েছে তোমাকে হত্যা করতে না পারলে মাথার জট কাটবে না, আর আমি আল্লাহ সিদ্ধান্ত নিলাম ওমরের মাথার জট তো দূরের কথা, চুলও রাখবো না। সুবহানাল্লাহ বলবেন না? এবার ওমর স্ত্রীর পাশে ঘুমানো। আল্লাহ বললেন, আমার বাহিনী শোনো আমার কাহিনী, কেসি নিয়ে যাও, ব্লেড নিয়ে যাও, ঘুর নিয়ে যাও, ওই জাতীয় একটা কিছু নিয়ে গিয়ে ওমরের মাথার চুল আর জট কেটে সাফ করে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে ওমর দেখতেছে মাথা পাতলা, মাথায় মাল নাই। কি নাই? হাতে মাল নাই। এই স্ত্রী, স্ত্রী আছে না কিছু স্বামী বিনা কারণে বউ ধরে পেটায়? আমরাই তো নাকি মাঝে মধ্যে স্ত্রীর প্রশংসা করবেন, স্ত্রী তরকারিতে লবণ এত বেশি দিছে, আপনি মন খারাপ না করে মুচকি হেসে বলবেন তোমার হাতে রান্না তুলনায় হয় না, আর মনে মনে ভাববেন খাওয়াই যায় না। আপনার স্ত্রী আলকাতরার মতো কালো, তাও মাঝে মাঝে বলবেন তোমাকে আজকে দেখতে বিশ্ব সুন্দরীর মতো মনে হচ্ছে। স্ত্রী ঘাড় ঘুরাইয়া মুচকি হেসে বলবে তুমি যে কি বলো গো, তোমার কথা শুনে আমার লজ্জা লাগে। দেখবেন ভালোবাসা পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে দিবে। মেয়েদের কমন দুইটা ডায়লগ, কয়টা? মেয়েদের কমন দুইটা ডায়লগ। এক নম্বর ডায়লগ হলো জীবনে কি দিলে, আর দুই নম্বর ডায়লগ হচ্ছে আমি বলে তোমার ভাত খাচ্ছি। কথা ঠিক আছে না ভাই? আমার নাটোরে, আপনাদের বড়াই গ্রাম বাদ দিলাম, আমার নাটোরে কিছু মেয়ে অভিনয় করে স্বামীর সাথে। স্বামী একটু রাত করে বাড়ি গেছে, ডাক দিয়ে বলছে, স্বামী গো এত রাতে কোথায় ছিলে, তুমি ভাত খাও নাই, আমিও যে খাই নাই। ডাসা মিথ্যা কথা, ও আপনি খাওয়ার আগে তিনবার খাইছে, ও টার্গেট আপনার সাথে আবার খাবে। ঠিক আছে তো কথা? সেই সমস্ত মা বোনদেরকে বলি, আমি জানি মা বোনদের সংখ্যা অনেক অনেক বেশি, আমি মা বোনদেরকে বলবো বনপাড়া কলার দিকে তাকাও, কলার দিকে। একটা কলা যখন পর্দায় থাকে, কলার বাজার মূল্য ছয় টাকা, আট টাকা, দশ টাকা। আবার এই কলা যখন পর্দা ছাড়া থাকে, আট আনা দিকেও নেয় না, বরং তার উপরে মাছি পড়ে, তাও কোনো জাতের না, চরিত্রহীন লুচ্চা। মা বোনদেরকে বলবো পর্দা নিয়ে রাস্তায় চলো, এদেশের পকেটে যুবক তোমাকে সম্মান করে খালাম্মা বলবে। আর যদি পর্দা ছাড়া কলার মতো রাস্তায় চলো, এদেশের যুবক দূরের কথা, আশি বছরের নানাও রিস্ক নিয়ে মিস কল মারবে।
আমি বনপাড়ার মাহফিলে মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা, মা বোনেরা ডাবের দিকে তাকাও, ডাবের দিকে। এই বনপাড়াতে একটা ডাব যখন যৌবনকাল, ডাবের বাজার মূল্য আশি টাকা, একশো টাকা।